করুন এখন কয়ন, এই নামকরণ আপনার করতে হবে। গর্গাচার্য আসলেন, সাধু গুরু বৈষ্ণব আসলেন। সেই দিন গর্গাচার্য চিন্তা করলেন কি নাম আমি রাখবো, কি নাম দেব, মনে আসছে না। তখন একটু ধ্যান করলেন, ধ্যান করে দেখলেন মনি ঋষি যোগী যাকে ধ্যান করে পায় না, সে আজকে এসে উপস্থিত। গর্গাচার্য বললেন, মাগো, তোমার এই ছোট পুত্রের নাম হবে কৃষ্ণ, এই বড়টার নাম হবে বলরাম। কৃষ্ণ মানে জীবের পাপ তাপ যে আকর্ষণ করে হরণ করে নিয়ে নেয়, তার নামই কৃষ্ণ। শোনো, অনেক অসুর এই তোমার পুত্রের হাতে বধ হবে, তুমি কোনো চিন্তা করো না, নিশ্চিন্তে নির্ভয়ে তুমি থাকো। আজকে এই নামকরণ করলেন, করে নন্দ মহারাজ প্রত্যেকের প্রীতির সহিত সেবা দিলেন। এবার সেবা দিয়ে প্রত্যেককে সোনা গয়না টাকা পয়সা দান ধ্যান করলেন, কারণ পুত্রকে পেয়ে আনন্দে আত্মহারা। আর বললেন, পুত্র হইল নারায়ণের মতো শক্তিবান, পুত্রের হাতে অনেক অসুর বধ হবে, আমি কত ভাগ্যবান। এবার সবাইকে দান দান করতে করতে আর হাতে কিছুই নেই, একদমই কিছু নেই। হাই হাই রে, তাহলে আমার যে গুরুদেব, গুরুদেবকে কিছু দিতে পারলাম না। ঠিক আছে বাবা, আপনি এখানে বসুন, আমি ভিতর থেকে আসছি। নন্দ মহারাজ চলে গেল ভিতরে, মন্দিরের সামনে থেকে নামকরণ করেছিল বিষ্ণুর মন্দিরে, চলে গেল অন্দর মহলে। কেন? গুরুদেবকে প্রণামী দিবেন, প্রণাম করলে প্রণামী দিতে। এইবার যখন নন্দ মহারাজ ভিতরে চলে গেল, অমনি গর্গাচার্য কৃষ্ণের চরণে করিল নিবেদন, দক্ষিণা নাহি নেব, তোমার চরণ দিবানিশি করিব আমি স্মরণ, আমার দক্ষিণার প্রয়োজন নেই, আমি যেন তোমার এই চরণ স্মরণ করতে পারি, আমি কিছু চাই না। কৃষ্ণ বলছে, কৃষ্ণ কহে কোন ধনের আছে আশা, এই কথা আমি তোমায় করিলাম আজ জিজ্ঞাসা। কৃষ্ণ কহে, হেমণি, কোন ধনের আশা আছে আমাকে বলো, কি চাই? প্রত্যেকের কিছু না কিছু আশা আছে, তুমি আমাকে বলো। বললেন, যদি দিতে হয় এই দাও।
গর্গাচার্য কহে করে নিবেদন, ব্রহ্মার বাঞ্ছিত ওই কমলচরণ, সৃষ্টিকর্তা ব্রহ্মা ওই তোমার যে চরণ আশা করছে, সেই আশা আমার আজকে পূরণ করো। আমি যেন তোমার এই দুই কমল চরণ আমি এই হৃদয়ে ধারণ করতে পারি, আমি আর কিছু চাই না। তাই কৃষ্ণ কহে করে নিবেদন, তোমার কমল চরণ আমি বক্ষে করিব ধারণ। আমি আর কিছু চাই না, আমি চাই তোমার কমল চরণ। মাগো, এই মতো অবস্থায় কৃষ্ণ বলে, আর কিছু আশা আছে? বলে আছে। ভবে কতবার করি আনাগোনা, মাতৃগর্ভের যন্ত্রণা আমি আর সইতে পারি না। আমার একবার জন্ম হয়, আবার মৃত্যু হয়, আবার জন্ম হয়, আবার মৃত্যু হয়। তাই মাতৃগর্ভের জ্বালা আমি সহ্য করতে পারছি না। হে প্রভু, তুমি আমাকে কৃপা করে উদ্ধার করো। তাই বললেন, মাতৃগর্ভের যাতনা আমি সইতে পারি না, এই গর্ভের থেকে উদ্ধার করো। এই আমার মনেরও বাসনা, আমি যেন মাতৃগর্ভে আর প্রবেশ না করি। এই গর্ভবাস থেকে আমাকে মুক্তি দাও। কি বললো? যে মাতৃগর্ভে যেন নাহি আমার বাস। মাগো, সবচেয়ে কষ্ট হলো মাতৃগর্ভে। মাথা নিচের দিকে, পা উপরের দিকে দিয়ে 10 মাস আমরা ছিলাম। ওগো জননীর জঠরে যখন ছিলাম বিষম বন্ধন পাশে, ওই জননীর জঠরে যখন ছিলাম বিষম বন্ধন পাশে। আর একবারে প্রভু দেখা দিয়া মরে বঞ্চিলে দীন দাসী। দেখা দিয়া মোরে বঞ্চিলে দীন দাসী। আমরা মা টক খায়, জাল খায়, তিতা খায়, গরম চা খায়, খুব কষ্টের মধ্যে সেদিন ভগবানকে প্রাণ ভরে ডেকেছিলাম, হে প্রভু তুমি উদ্ধার করো, তুমি উদ্ধার করো, এই যন্ত্রণা, এই জ্বালা আর পাচ্ছি না সহ্য করতে। ভগবানকে যখন প্রাণ ভরে ডেকেছি, ভগবান তখন দর্শন দিয়েছিলেন। আর ভগবানের কাছে তখন প্রতিজ্ঞা করেছি ওই ভগবানের দর্শন পেয়ে, আর জননীর জঠরে যখন ছিলাম বিষম বন্ধন ফাঁসে, আর একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিল দীন দাসে। আর তখন ভাবিলাম জনম পাইয়া ভজন করিব তব। তখন ভাবলাম ভগবানের দর্শন পেয়ে যে আর এই সংসারের ভজন আমি করব না, এইবার গিয়ে তোমারই ভজনা করব। কারণ এই সংসারে থেকে নানান রকম পাপ করি, মিথ্যা কথা বলি, ছল চাতুরি করি, করে বারবার জন্ম আর মৃত্যু হয়। তাই প্রভু আজকে তোমার দর্শন করে জন্ম জন্মান্তরে সেই দুঃখ দর্শন করবে বলে। তাই কি করলেন? ওটা বন্ধ হবে বাবা, আবার অন্যটা আসবে। আজকে গর্গমুনি আশা নিয়ে এসছে কৃষ্ণের দর্শন পাবে।